হচ্ছে আমার অবস্থা। আজকে লেট আওয়ারে রান্না হবে, আবার পুনরায়।
আসলে দেখাতে পারিনি ব্যস্ততার জন্য।
আপনারা চাইলে ফ্রোজেন সিমের বিচি খেতে পারেন, ভালো।
এখানে
এখানে এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
ডালটা
সব রান্না আলহামদুলিল্লাহ আমার ডান হয়ে গিয়েছে এক সপ্তাহে। হচ্ছে আমার অবস্থা। আজকে লেট আওয়ারে রান্না হবে, আবার পুনরায় জীবনে ফিরে গিয়েছি। ঈদ গেল, রোজা গেল, সব শেষ হলো। এখন আবার অ্যাজ ইউজুয়াল ভাবে রান্না বান্না, খাওয়া দাওয়া, স্ট্রাগল। একটা জিনিস ভিজাইছি, মাছ ভিজাইছি, আরও আছে। আজকে তো বাজার করলাম। প্রত্যেকটা জিনিসের এত এত দাম, মানে আমি অল্প একটু জিনিস কিনছি তাতেই 500 টাকা শেষ। মানে এই যুগে না, এই 500 টাকাটা ইনকাম করা আপনার জন্য যতটা স্ট্রাগলের, বাট সেটা খরচ হওয়া একেবারে কম সময়ের ব্যাপার। 500 টাকা মনে হয় যেন কোনো টাকাই না। এটাকে একদম ঝোল ঝোল করে চচ্চড়ি করব টমেটো দিয়ে। অনেক সুন্দর, তাই না? আর হাঁসের ডিম, হাঁসের ডিম কেউ বলে 80 আর কেউ বলে 70। সো যার কাছ থেকে যেমন নেওয়া যায় আর কি। তো এটাই বলবো, এই জীবনে যাদের আসলে ফ্যামিলি মেম্বার বিগ, তাদের জন্য আসলে সব কিছু মেনটেন করাটা সো টাফ। কারণ শর্ট ফ্যামিলি মেম্বাররাই মেনটেন করতে পারতেছে না, আর যাদের বড় বিগ ফ্যামিলি তাদের অবস্থা কি। আল্লাহ সব কিছু সহজ করে দেখ, এটাই দোয়া করব। সো রান্না করব, রান্নাতে একবার দেখা হচ্ছে। So bye.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবার সাথে আমি রেকর্ডার বা Afroza রান্নাঘর। এতক্ষণ আমার কষ্টের কথা, দুঃখের কথা শুনে নিশ্চয়ই আপনাদের চোখে একটু হলেও পানি আসতে পারে। যাই হোক, এটা আমার মতো হাজারো কষ্টের মানুষের কথা, হৃদয়ের কথা। যাই হোক, এখানে আমি মাছের জন্য অলরেডি মশলা কষাচ্ছি, আর এখানে আমি সিমের বিচি রান্না করব, যেটা আমার সবচাইতে পছন্দের একটা জিনিস। সো সেটা আমি রান্না করার জন্য অলরেডি আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু রসুন দিয়ে দিয়েছি। তো প্রত্যেক বছর আমি এটা ফ্রোজেন করি, আর ফ্রোজেন করে আমার যখন ইচ্ছে হয় আমি তখন খাই। সো এটা আমার খুব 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 বেশি পছন্দের। তো এখানে আমি মশলা অ্যাড করে দিচ্ছি একে একে, মাছের জন্য অ্যাড করে দিয়েছি। মশলাটা একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সিমের বিচিগুলো অ্যাড করে দিয়ে দিব। সিমের বিচি এখানে অ্যাড করে দেওয়ার পরে সিমের বিচিটা একটু কষানোর জন্য আমি ওয়েট করব, এটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি পাবদা মাছটা একটু ফ্রাই করে নিয়েছি, বেশি ফ্রাই করে নিই তাহলে কিন্তু অনেক হার্ড হয়ে যায়, মাছটা খেতে মজা লাগে না। এই মাছটা সফটি সফটি খুবই ইয়াম্মি ইয়াম্মি লাগে, আমার কাছে তো তাই মনে হয়, কার কাছে কেমন মনে হয় I don't know. তো এখানে সিমের বিচি অলরেডি কষানো হয়ে গিয়েছে। আমি আগে থেকে মাছ ফ্রাই করে রেখেছিলাম তেলাপিয়া, সেই মাছগুলো আমি এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। আর এদিকে আমার মাছ রান্না অলরেডি ডান হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিচ্ছি। জাস্ট ওয়াও, মানে আমি আপনাকে এক্সপ্লেন করতে পারবো না কতটা সুন্দর হয়েছে। তো দেন আমি এখানে মুরগিটা বসিয়ে দিয়েছি। এখানে আমি অল্প পরিমাণে একটু মুরগি রান্না করব, মুরগিটা একটু ঝোল ঝোল করে রান্না করব, কেন জানি খুব বেশি ঝোল ঝোল করে সব খাবার খেতে ইচ্ছে করতেছে, মানে কষিয়ে রান্নাটা একটু ভালো লাগতেছে না এই মুহূর্তের জন্য। আবার হয়তো বা ভালো লাগবে, আর যখন ভালো লাগবে অবশ্য তখন কষিয়ে কষিয়ে রান্না করবো। ওকে, সো then আমি চলে গেলাম। এখানে আমার সিমের বিচি রান্না করা ডান হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিয়েছি। আমার মনে হয় খুবই ইয়াম্মি ইয়াম্মি লাগবে, খুবই ইয়াম্মি ইয়াম্মি দেখেই বোঝা যাচ্ছে। আর এইদিকে আমি আমার মুরগি রান্না হয়ে গিয়েছে, আমি একটু ধনিয়ার গুঁড়ো উপরে দিয়ে দিয়েছি।
মাসকলার ডাল এটা কে কে চিনেন বা খান জানায়েন, অনেকের এটা খুবই পছন্দ। সো আমি মাসকলার ডালটা আগে মিক্স করে নেব, যতটুকু মিক্স হয় আর কি। এখানে অ্যাড করে দিব পেঁয়াজ, দিয়ে দিব টমেটো, দিয়ে দিব আদা রসুন, দিয়ে দিব তেল। অ্যাড করব লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিলে ইচ্ছা, আর হচ্ছে হলুদ। ওকে, তো আমার এটা ডান। আমি এখন হচ্ছে এটা বসিয়ে দিব হওয়ার জন্য। এই ডালটা রান্না করাটা একটু টাফ, কারণ এটা নন স্টপ নাড়তে হয়। ওকে, সো let's start. রহমান রহিম। আমি এখানে ডিম দিয়ে একটা রেসিপি করব।
তারপর আমি ডিমের জন্য একটা রেসিপি করে নিব ডিমের। সো আমার আসলে সাপ্তাহিক রান্না রান্না করতে হয়, তাই কয়েক পদের রান্না করতে হয়। আমি সারা দিন থাকি শুক্রবারে রান্নাঘরে, আসলে আমি কাজ করতে করতে টায়ার্ড হয়ে যাই, কিন্তু কিছু করার নাই। আর সারা সপ্তাহে আমার কোনো সময় থাকে না। এই অফিস থেকে এসে গরমে রান্নাবান্না করা এটা কখনোই আমার পক্ষে পসিবল না, আমি সেটা পারতেছি না। সো that's why আমাকে এভাবেই রান্না করে খেতে হয়। সো ডিমগুলো আমি একে একে দিয়ে দিব, এটা আমার খুবই ভালো লাগে। এটা শর্টকাট, যখন ইচ্ছা তখনই এটা করে খেয়ে ফেলা যায়। ধনিয়া পাতা দিয়ে দিব। আর এদিকে আমার ডালটাও হয়ে আসছে। সো ডালটাতে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে একটা ডিম দেওয়া। সো ডিমটা আমি ডালে দিয়ে দিয়েছি, আমার ডাল অলরেডি ডান হয়ে গিয়েছে। আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন চলে যাব আমি বাগার দিতে। সেটার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ঢেলে দিলাম ডালে। ডালটাও আমার ডান হয়ে গেছে, সব ওকে হয়েছে। Please like, option, bye bye.
আলহামদুলিল্লাহ আমার ডান হয়ে গিয়েছে এক সপ্তাহের জন্য। I am really super duper excited.